लगत करजवा पे चोट, न मारो न मारो फूल गेंदवा न मारो।
দাঁড়াও, ভুল ভাল নেচে যাচ্ছ তোমরা, এর শাস্তি তোমাদেরকে পেতে হবে। যাও, তোমাদেরকে মর্তলোকে পাঠিয়ে দিলাম।
না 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 না, মরতে পাঠাবেন না।
না না, ওখানে দু হাজার চব্বিশ চলছে, আমরা মানিয়ে নিতে পারবো না। একবার আমাদের কথাটা শোনো না।
এটাই তাহলে মর্তলোক?
দেবগণের একবার ভুল হয়েছে বলে আমাদের এখানে পাঠিয়ে দেবে তা বলে
ওমা, কি বড় বড় ইমারত!
কি করে থাকবো এখানে উর্বশী?
তা ঠিক আছে তিলোত্তমা, চলে যখন এসেছি চল মর্তলোকটা ঘুরে দেখা যাক।
চল। হ্যারি উর্বশী, এখানকার মানুষদের কি পোশাক আশাক?
সত্যি, জর্জেট শাড়ি কোথায়, অলংকার কোথায়,
সাজসজ্জাই বা কোথায়? আচ্ছা, ওই মেয়েটা ওটা কি পরেছে পায়ে?
এই যে কন্যাকুমারী, শোনো, তুমি পায়ে কি পরেছো?
আমাদের থেকেও বিশাল লম্বা লাগছে।
এটাকে স্টিলেটো বলে।
টিলেটো? আচ্ছা, আমাদেরকে একটু পড়তে দেবে গো? দাও না।
কেন, নিজে কিনে নিতে পারেন না? কোথা থেকে এসছে সব ভিখারির দল? ভিখারি বললো আমাদের?
বোকা মেয়ে, বুঝতে পারিনি আমরা কারা। কোথা থেকে একটা ধোঁয়া উড়ছে, কেউ কি ধূপ জ্বালিয়েছে আমাদের জন্য?
না না, এটা ধূপের গন্ধ নয়।
উর্বশী, ওই ছেলেরা মুখ থেকে কিছু টেনে ধোঁয়া বের করছে। এই ছেলেরা, তোমরা ওটা কি খাচ্ছ?
বিড়ি সিগারেট?
এসব তো খাবার জিনিস নয়। আমার কথা শোনো, তোমরা এটা খেও না।
আরে সকাল সকাল কেন মাথা চাটছেন, যান না, সংসদে চলে এসছে।
থাক, কারোর ভালো করতে নেই।
দাদা, আপনার কচুরি জিলিপি সত্যি অমৃতের মতো খেতে ছিল। স্বর্গে তো এসব পাওয়া যায় না, ভালো লাগলো।
এবার তাহলে আসি।
হ্যাঁ।
আরে ও দিদিরা, টাকা কে দিয়ে যাবে?
টাকা? সেটা কি? স্বর্গে তো এরকম কিছু ছিল না।
আরে কে রে পাগল টাগল আছে? টাকা দিন, খেলেন যে কচুরি।
টাকা তো নেই।
টাকা তো দিতে পারবো না, কিন্তু আমরা নৃত্য দেখাতে পারি।
হ্যাঁ দেখবেন দেখবেন।
আপনারা কি চান আমি পুলিশ ডাকি? তাড়াতাড়ি টাকা বের করুন।
উর্বশী, কি করবো?
এই মেয়ে, দাঁড়াও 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 দাঁড়াও।
এসব পেট বুক দেখিয়ে কোথায় যাচ্ছ তোমরা?
ইস, নোংরা পরিবারের মেয়ে রে।
কিন্তু এটাই তো আমাদের পোশাক।
এটাকে পোশাক বলে? সব দিক থেকে তো দেখা যাচ্ছে।
আরে আমরা তো অপ্সরা।
হ্যাঁ, স্বর্গের অপ্সরা।
অপ্সরা? সব মেয়েরাই না নিজেদেরকে অপ্সরা ভাবে।
এই তুমি বাপ মায়ের নম্বর দাও তো।
নম্বর নম্বর নম্বরটা কি? আমরা তো এসব কিছু জানি না, স্বর্গ থেকে এসেছি।
চুপ করো রিনাদি, ওকে তোলো।
তিলোত্তমা, ওরা ওই চৌকো বস্তুটির সামনে নৃত্যকলা করছে কেন?
ওরা মনে হয় জানে না, ওদেরকে একটু বোঝানো উচিত। মেয়ে শোনো, তোমরা এই চৌকো বাক্স, তার আবার দুটো চোখ আছে, এর সামনে নেচো না। আমাদের সাথে স্বর্গে চলো, ওখানে দেবতাদের সামনে নেচো।
মাথার তার কাটা আছে নাকি আপনাদের? শুধু কেলানির দরকার, এমন মার মারতে হবে না।
দাদু তাহলে আজকে উঠি, গল্প করে ভালো লাগলো। তোমার সাথে তো আবার দেখা হবে কিছুদিন পর ওপরে। আসি।
ওপরে মানে কোথায় দেখা হবে?
আরে দাদু, তুমি তো কদিন পরেই স্বর্গে যাবে।
হ্যাঁ, এই বেটা তবে রে, দাঁড়া তো।
এই তো কতদিন পর একটা পুকুর ঘাট দেখলাম, একটু স্বস্তি স্নান করা যাক, চলো।
কিন্তু এখানে এত ভিড় কেন?
সত্যি সব ছেলে মেয়েরা বসে বসে এখানে চুম্বন করছে কেন? এটা কি তাহলে এখানকার পুকুর ঘাটের নিয়ম?
হবে হয়তো। ছাড় তিলোত্তমা, চল আমরা গিয়ে স্নান করি।
হ্যাঁ চলো।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি চলছে এখানে? কাপড় জামা খুলছেন কেন?
স্নান করছিলাম।
স্নান করছেন বাগবাজার ঘাটে এরকম ওপেনলি সবার সামনে? চলুন চলুন, আপনাদের বাবা মার সাথে দেখা করাতে হবে।
তা কোথায় নিয়ে যাচ্ছ?
থানায় নিয়ে যাচ্ছি, চলুন।
থানা? সেটা কি কারাগার হবে হয়তো। আরে ছেড়ে দাও।
এই স্বর্গ থেকে ফোন আসছে।
ফোন? তুই কবে ফোন কিনলি?
আরে বাবা আমি কিনেছি, দাঁড়া না। হ্যালো, হ্যাঁ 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 আসছি আসছি, হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। চল, স্বর্গ থেকে ডাক এসছে, আমাদের মাফ করে দিয়েছে, এবার স্বর্গে যেতে পারবো, চল।
আমি যাব না, আমি মর্তে একজনকে ভালোবেসে ফেলেছি।
মানে পাগল হয়ে গেছিস তুই? ভুলে যাস না অপ্সরাদের কোনোদিন ভালোবাসার নিয়ম ছিল না।
তিলোত্তমা তুই চলে যা, আমি আমার ভালোবাসাকে পেতে চাই।
বোকা মেয়ে। হ্যাঁ আসছি।